আমি আমার লাইফের একটা জিনিস শেয়ার করছি যেটা কখনো আমার মনে হয়নি যে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করাটা দরকার, তবুও বলছি। আমি হচ্ছে সাইকোলজি নিয়ে পড়ার জন্য একটা টান অনুভব করতাম ক্লাস 8-9 থেকে। 8-9-এ যখন আমি আমার স্কুলে পড়তাম তখন সাইকোলজি নিয়ে আমার আশেপাশে কোনো রকম ধ্যান ধারণা দেওয়ার কোনো মানুষ ছিল না যে কোন ক্লাস থেকে পড়তে হয়, কীভাবে সাইকোলজি সাবজেক্টটা নিয়ে এগোতে হয়, বা মানে একটা যে ধারণা দিয়ে দেবে, একটা ম্যাপ বা গাইড দিয়ে দেবে, সেরকমভাবে কোনো মানুষ আমার আশেপাশে ছিল না, কারণ আমাদের আশেপাশের স্কুলে তখন সাইকোলজি সাবজেক্টটাই ছিল না। এবারে সেখান থেকে দাঁড়িয়ে আমি ক্লাস 8-9-এ আমার খুব ইচ্ছে তো হতো আমি সাইকোলজি নিয়ে পড়বো, কিন্তু কীভাবে পড়বো, কোথা থেকে পড়তে হয়, তার জন্য কী কী প্রিপারেশান নিতে হয়, এই সব কিছুর কোনো ধারণা আমার কাছে ছিল না। তো 11-12-এ সায়েন্সের প্রতি যেহেতু আমি অঙ্ক করতে ভালোবাসতাম, এছাড়া আমার সায়েন্স বায়োলজি এই জিনিসগুলো পড়তে ভালো লাগতো। ফিজিক্স কেমিস্ট্রির প্রতি ভালোবাসা আমার ছিল না 11-12-এ, কেমিস্ট্রির প্রতি তো একদমই ছিল না, ফিজিক্সের প্রতি যদি 1%ও থেকে থাকে সেই সময় দাঁড়িয়ে। তো সেখানে দাঁড়িয়ে আমি সায়েন্স নিয়ে পড়ি এবং সায়েন্স নিয়ে পড়ার সাথে আমার আশেপাশে তো তখন সাইকোলজি ছিল না। আমি যখন ক্লাস 12-এ পড়ি তখন জানতে পারি যে আমার কাছে, আমার এরিয়ার আশেপাশে সোনারপুর বিদ্যাপীঠে প্রথম হচ্ছে সাইকোলজি সাবজেক্টটাকে অ্যালট করা হয়। তারপরে যাদবপুরেও অ্যালট করা হয়েছিল, যাদবপুর যে স্কুলটা আছে। তো সেখানে দাঁড়িয়ে আমার স্কুলের আশেপাশে সবে আমি যখন 12-এ পড়ি তখন এই সাবজেক্টগুলো এই জায়গায় নাম করা স্কুলগুলোতে আসছে, তার আগে কোনো স্কুলে ছিল না আর এখনও অবধি নেই। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এই যে সাইকোলজি সাবজেক্টের প্রতি যে ভালোবাসা সেটা আমার ক্লাস 8-9 থেকে ছিল এবং আমি যখন ক্লাস 12-এ পড়ি তখনও পর্যন্ত আমি জানতাম যে আমি সাইকোলজিটা নিয়েই এগোবো। তারপরে যখন আমি উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে জানতে পারি যে ম্যাথ যে সাবজেক্টটা আছে, ম্যাথ এবং ইংলিশের নাম্বার দেখে ওরা সাইকোলজির জন্য দিয়ে দেয়, মানে অ্যাক্সেসটা দিয়ে দেয়। তো সাইকোলজির জন্য আমি জাস্ট তোমাদেরকে এটা বলতে চাই এই ভিডিওটাতে যে আমি সাইকোলজির জন্য কত কিছু করেছি, সেটা তো quit করেছি, দুটো কন্ট্রাস্টিং কথা, কিন্তু তবুও আমি তোমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড চেক দিয়ে দিতে চাই। তো প্রথমত আমার গল্পটা শুরু হয় এখান থেকেই যে উচ্চ মাধ্যমিকের পর সাইকোলজি নেবো। উচ্চ মাধ্যমিকের পর সাইকোলজি নেওয়ার জন্য আমি প্রত্যেকটা কলেজে ফর্ম ফিল আপ করি। প্রত্যেকটা কলেজ বলতে আমি বঙ্গবাসী করেছিলাম, সুরেন্দ্রনাথ করেছিলাম, বিদ্যাসাগর করেছিলাম, I think এই তিনটেই করেছিলাম। এবার এখানে দাঁড়িয়ে বঙ্গবাসীর যখন আমি বঙ্গবাসীতে প্রথম ফর্ম ফিল আপ করেছিলাম, কিন্তু প্রথম ফর্ম ফিল আপ হলে কী হয়, আমার তখনই হচ্ছে মানে প্রথম আমি যখন ব্যাংক খুলবে আর আমি গিয়ে ফর্মটা জমা দেবো, তখন অনলাইন ফর্ম ফিল আপ হতো না, ব্যাংকে গিয়ে এরকম জমা দেওয়ার সিস্টেম ছিল, টাকা সহ ফর্মের সমস্ত রকম ডিটেলস। তো আমি এরকমভাবে জমা দিতে যাব, তখন গিয়ে জমা দেওয়া এসে পরে যখন লিস্ট বেরোয় দেখতে পাচ্ছি যে বঙ্গবাসীতে আমার নামই নেই। মানে কোনো না কোনো লিস্টে তো একটা মানুষের নাম থাকবে, সেই কোনো না কোনো লিস্টে আমার নাম নেই, ইভেন কোনো লিস্টে নাম নেই। তার মানে আমি বুঝলাম যে ওরা প্রথমবার ফর্মটাতে কিছু একটা অসুবিধা হয়েছিল, ওরা ঠিকঠাক করে সাবমিট করতে পারেনি। আগে খেলে বাঘে খায় কথাটা আমার জন্য অ্যাপ্লিকেবল হয়ে গিয়েছিলো, সহজ কথা। কিন্তু আমার সুরেন্দ্রনাথের লিস্টে নাম ওঠে। কিন্তু সুরেন্দ্রনাথের কেসটা কী হয়েছিল, এক থেকে আচ্ছা আমি আরও একটা ফর্ম ফিল আপ করেছিলাম, সেটা হচ্ছে সম্মিলনীতে ইংলিশ সাবজেক্টটার ফর্ম ফিল আপ করেছি।